তাদের ইতিহাস আপনারা ভালো মতো ঘেটে দেখবেন তারা কোনো এনজিও কোনো এনজিও সংস্থার লোক না হলে তারা কোনো এনজিও যে সমস্ত এনজিও বাংলাদেশে আছে সেই সমস্ত এনজিওতে কাজ করে বা তাদের সেই আমেরিকা সেই ইউরোপের অতি এর থেকে বেশি আর কিছু তারা হবে না আমার যত ধারণা তো আমার কথা হচ্ছে যে তারা ইসলামের মূল্যবোধকে আঘাত করে ইসলামকে মাইনাস করে ইসলামকে মাটির সাথে দাবিয়ে তারা তাদের নারী কমিশন তাকে বাস্তবায়ন করবে আর আমাদের অর্থমন্ত্রী সরকার যিনি আছে তিনি সেটা অ্যাকসেপ্ট করবে এটা অন্তত আমরা মেনে নিতে পারি না তো আমার আমাদের কথা হচ্ছে আমি ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই যে আপনার কাছে আপনার এটা বলে রাখতে হবে এদেশের মানুষ আপনাকে যেভাবে সম্মানের আসনে বসিয়েছে কারণ তারা দেখছে আপনি আপনার দায়িত্ব পালন করছেন আপনি দেখবেন আমার মনে হয় এখানে ইন্ডিয়ার রয়ের হাত হয়েছে তারা তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য পায় তারা হচ্ছে এই আপনি সেটাকে আত্মসাহ আর এই বাংলাদেশে আমরা এই সমস্ত কিছু মানব অনেক কষ্টের আমরা এই সিনেছি ও সবাই কেমন বসে আসে কারণ বিমচতি দলনে গেলাম ভালো সামনে বসে বাগস্ট এমনি এমনে আসলে মনে রাখতে হয় হ্যাঁ তোমরা আন্দোলন করেছে রাস্তায় মেয়েছি কে আন্দোলন করেছে মেয়েছি ছাতা আন্দোলন করেছে মেরেছি ছাত্র আন্দোলন করেছে মেরেছি কিন্তু আমরা মুসলমান আমাদের এক ভয় সাউন্দর দিয়ে কার বিমচতি ধরনে সেই কারাগর গুলো দেখলে যে রুম গুলো থেকেছে সেই রুম গুলোর এজন্য আদমীর বাংলাদেশে স্পষ্ট করে দিচ্ছি আগামী বাংলাদেশে হাজির সৈয়াদুল্লাহ বংশের ফুটামাত্ম যদি আমাদের মধ্যে থাকে আগামী বাংলাদেশে ইসলাম বিরোধী দেখছি। তারা জাতির জন্য তারা এত সুন্দর কাজ করে হয়তো মিডিয়ার মাধ্যমে সাথে জানতে পারে না প্রত্যেকটা ইস্যুতে তারা যে ভূমিকা পালন করে আল্লাহ আপনার কাছে দোয়া করি পরিষদের যারা দায়িত্বশীল আছে এইমরাহরা ইসলামের কাজ করে যাবেন এবারে আল্লাহ দিনের কাজ আপনারা করে যাবেন আগামী আল্লাহ পাক আমাদেরকে কাতে কাজ দিয়ে অপ্রতীত হয়ে ওলামায়ে কেরাম স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি এই বিষয়ে যদি সরকার মহল না বুঝবে ওলামায়ে কেরাম উপযুক্ত হয় যদি আপনাদের ডাক দিবে তাহলে আল্লাহ সেই ডাকের জন্য আমার জীবন আমার মরণ আমার জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত থাকি ইনশাআল্লাহ আসসালামু আলাইহি ওয়া